আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও আপনাদের সামনে চলে আসলাম এসকেএম অনলাইন শপের পক্ষ থেকে মান্নাত কটন প্রিন্টের মধ্যে এবং সেলোয়ারটাও প্রিন্টের মধ্যে হবে, এরকম ডিজাইনের মধ্যে আমাদের কাছে দেখেন অ্যাভেলেবল কালেকশন চলে আসছে। অনেক সুন্দর সুন্দর এই কালেকশন গুলো। এই প্রিন্টের এই থ্রি পিস গুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকায়। এখন আপনাদেরকে আমি প্রত্যেকটা ডিজাইন এবং ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে সব খুলে খুলে আপনাদেরকে এখন আমি দেখাবো। দেখেন, শুরুতে আমি হচ্ছে এই ডিজাইনের মধ্যে একটা খুলে দেখাই। দেখেন, এই ডিজাইনটার কিন্তু আপনার প্রত্যেকটারই কিন্তু ক্যাটালগ থাকবে, এগুলো ক্যাটালগ সেটিং করা মান্নাত কটন লেখাই থাকবে। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। আর এগুলো কিন্তু সেলোয়ার গুলো প্রিন্টের মধ্যে হবে, প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর। এই সমস্ত এই থ্রি পিসের এগুলো কিন্তু আপনারা বাড়িতে রাফ ইউজ করতে পারবেন অনায়াসে, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটাই কিন্তু চারটা করে কালার থাকবে। অফ করেন তো একটু। এটা গেল ওড়না। এখন আপনাদেরকে আমি জামা খুলে দেখাচ্ছি। দেখেন জামাগুলো কত সুন্দর হবে। এগুলো কিন্তু যেগুলো আমরা প্যাটেলের থ্রি পিস আছে ওইগুলো সেলোয়ার গুলো প্রিন্টেড থাকে এবং সেগুলোর গলার এরকম পিন করা থাকে না, যে এটা যে গলা গলা পিন করা থাকে না। আর এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন গলা পিন করা প্লাস সেলোয়ার প্রিন্টের। দেখেন কত সুন্দর। এগুলো যদি আপনারা নিজেদের এইভাবে ধরেন, এগুলো 48 প্লাস ঝুল হবে এবং ফ্রি সাইজ হবে, হাতার কাপড়ও এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। আর আপনার হচ্ছে এই সাইডে আপনার সেলোয়ার কাপড় থাকবে। দেখেন সেলোয়ার কাপড়টাও কত সুন্দর। আমি যদি আপনাদেরকে একটা খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটার বৈশিষ্ট্যটা আসলে কেমন। দেখেন আমি আপনাদেরকে দেখাই যে এই পাশে হচ্ছে জামা, জামার এটা পুরাটাই হচ্ছে জামা, এই পর্যন্ত হচ্ছে জামা হবে, সাথে এখানে হাতার কাপড়ও থাকবে অনেক বড়, আপনারা অনায়াসে হাতার কাপড় নিতে পারবেন। আর এখান থেকে আবার আপনার সেলোয়ার কাপড় আসছে, বিশাল বড় সেলোয়ার কাপড়ও হয়ে যাবে। যারা যত হেলদি মানুষ আসেন সবার জন্য এগুলো সেলোয়ার কাপড় হয়ে যাবে। আর এইটার মধ্যে আপনারা দেখেন চারটা কালার পেয়ে যাবেন, যেটা দেখাইছে ওইটা একটা কালার, তারপরে হচ্ছে এইটা একটা কালার, এই পাশ করে দেখায় তাহলে বুঝতে পারবেন এটা একটা কালার, তারপরে দেখেন এই সাইডে এইটা একটা কালার, তারপরে হচ্ছে এইটা কালার। এই মোট এই ডিজাইনের মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এখন আপনাদেরকে কাছাকাছি ডিজাইনের মধ্যে আরেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাই, যেটা আমরা দিচ্ছি মাত্র 750 টাকায়। মাত্র 750 টাকায় এই সমস্ত ক্যাটালগ সেটিং করা এই সমস্ত থ্রি পিস গুলো পাবেন। এদিকে আসেন, এইদিকে আসে দেখান কাস্টমারে। দেখেন এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না হবে। এইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। আপনার জামা এবং সেলোয়ারের মিসিং করে এই ওড়নাগুলো হয়ে থাকে। দেখেন ওড়নাটা কত সুন্দর এবং কত বড়, পরিপূর্ণ 5 হাতের হবে। এইগুলো কিন্তু আপনারা বাইরে থেকে যদি কিনতে চান আপনাদের হাজারের উপরে টাকা দিয়ে এগুলো কিনতে হবে, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 750 টাকায়। মাত্র 750 টাকার মধ্যে দেখেন কত সুন্দর মন জুড়ানো এই সমস্ত প্রিন্টের থ্রি পিস আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন কত সুন্দর, এরকম গলায় পিন করা থাকবে। সাইডে দেখেন কত সুন্দর পায়ের দেওয়া আছে, আপনারা এগুলো কেটে আপনারা নিচে পায়েরে নিতে পারবেন, তারপর হাতাতে নিতে পারবেন, যেখানে ইচ্ছা নিতে পারবেন। আর এই সাইডে আপনার সেলোয়ার কাপড় থাকবে। অনায়াসে আপনারা এগুলো পরে থাকতে পারবেন বাড়িতে রাফ ইউজ করার জন্য রিজনেবল প্রাইসের মধ্যে আর কি। ডিজিটাল প্রিন্ট বলে, জমজম, জমজম বললে ভুল হবে না, কিন্তু এটা না জমজমের মতোই, কিন্তু নাম দিছে মান্নাত কটন। এটার মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা কালার, হ্যাঁ, এটার উল্টা পিঠ করলে আপনারা বুঝতে পারবেন ক্লিয়ারলি ভাবে। তারপরে এই একটা কালার আছে, সেট একদম ক্যাটালগে যেমন আছে হুবহু আপনার এরকমই হবে। দেখেন এই কালার, তারপরে হচ্ছে এইটা আছে। এগুলো প্রত্যেকটাই আপনারা চারটা করে কালার এই সমস্ত ডিজাইনের মধ্যে আপনারা পাবেন। এখন আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাই, আরেকটা ডিজাইনের মধ্যে, এটাও আপনাদেরকে দিচ্ছে মাত্র 750 টাকায়। আমাদের কাছে চারটা ডিজাইন আসছে এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আসছে। তাই সুতরাং এখন আপনাদেরকে আমি হচ্ছে আর দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন দেখায় ভিডিওটা শেষ করবো আর কি। দেখেন কত সুন্দর এই সমস্ত ডিজাইন গুলো, ওড়নাগুলো দেখেন পুরো পরিপূর্ণ পাঁচ হাতের আছে। ইতিপূর্বে আমাদের কিন্তু এই একই ডিজাইনের মধ্যেই মান্নাত কটন গুলো আসছিল, যেগুলো কাজ করা ছিল, কিন্তু এগুলো কাজ করা হবে না, এগুলো প্রিন্ট হবে, মানে হুবহু শুধু প্রিন্ট করা আর কি। এইগুলো আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায় এই সমস্ত সুন্দর সুন্দর মান্নাত কটনের এই সমস্ত থ্রি পিস আপনারা কিন্তু আমাদের থেকে কিনতে পাবেন। দেখেন জামার প্রিন্টটা দেখেন কত সুন্দর, জামার গলাটা দেখেন। আর এই সাইডে হচ্ছে জামা, আর প্রত্যেকটা জামাই বলেছি যে আপনারা 48 ঝুল প্লাস এগুলো থাকবে। আর এইগুলো দেখেন সেলরটা দেখেন কত সুন্দর। এইটার মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন। চারটা কালার কি কি আপনাদেরকে দেখাই দিই, যেটা সারাই দেখাইছি সেটা একটা, তারপরে এই একটা কালার, প্রত্যেকটা কিন্তু আপনার ক্যাটালগ থাকবে। তারপরে হচ্ছে এই একটা কালার থাকবে, তারপরে হচ্ছে আপনার এই একটা কালার থাকবে। এরকম প্রত্যেকটার মধ্যে আপনারা চারটা করে কালার আমাদের থেকে পাবেন। এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন ছাড়াই দেখাবো, যেটার মধ্যেও আমাদের কাছে চারটা কালার আছে। এইগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 750 টাকা। এইগুলো কিন্তু আপনারা জানেন, এইগুলোতে ডিজিটাল প্রিন্ট, এগুলোতে রং কষ উঠবে না, রং কষ এগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন কত বড় ওড়নাগুলো, দেখেন কত বড়, বিশাল বড় বড় ওড়না থাকবে। এগুলো আপনারা পাচ্ছেন মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায়। দেখেন কত বড় বড় ডিজিটাল প্রিন্টের মধ্যে এই সমস্ত ওড়নার এবং থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন। এখন আপনাদেরকে জামা খুলে দেখাই যে এই জামাটা কত সুন্দর।
কারণ যেটার ওড়না সুন্দর হবে সেটা জামা কিন্তু অনায়াসে সুন্দর হবে, আপনারা জানেন। দেখেন, ওয়াও, অনেক সুন্দর, মনে হচ্ছে জীবন্ত ফুলের বাগান। এখানে অনেক ফুল ফুটে ফুটে আছে, অনেক ফুল। এই পাশে আপনার জামার কাপড়, আর আপনারা এই সাইডে পাবেন হচ্ছে সেলোয়ারের কাপড়। পেটেল আর কি যেমন হয় ও হুবহু ওই রকমই, কিন্তু পেটেলের গলায় প্রিন্ট করা নাই, এগুলোতে গলায় প্রিন্ট করা আছে। আর পেটেলটা ডিজিটাল প্রিন্টের ভিতরে না, কিন্তু এগুলো আপনারা প্রিন্টের মধ্যে পাবেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। এই সমস্ত থ্রি পিস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 750 টাকা। এটার মধ্যে চারটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি। দেখেন এই একটা কালার, আপনারা কিন্তু জামা যখন বানাবেন তখন তো হুবহু এরকম লাগবে, হুবহু এরকম লাগবে। দেখেন এই একটা কালার, তারপরে হচ্ছে এই একটা কালার, তারপরে এই একটা কালার, এই মোট চারটা কালার আপনারা এই ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আর এই ডিজাইনগুলো আমাদের কিন্তু বেশি দিন থাকবে না, হয়তো 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ এর মধ্যে শেষ হয়ে যাবে। তাই যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের থেকে নিয়ে নেবেন। হোম ডেলিভারি নিতে পারেন অথবা দোকানে এসে সরাসরি এই সমস্ত কালেকশন নিতে পারেন। এই বলে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।